আসসালামু আলাইকুম দেশ দেশের বাইরে যে যেখানে আছেন মাজার বিরোধী যারা আছেন বাতেলরা যারা আছেন স্পষ্টভাবে ভিডিওটি লক্ষ্য করুন এবং ভিডিওটি ভালো করে শুনুন মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই শাহ জালালের মাজার শাহ পুরাণের মাজার শাহ মাকদুমের মাজার গোলাপার মাজার সমস্ত মাজার ভেঙ্গে চৌচির করে দিতে হবে মাজার হচ্ছে শিরিকের আড্ডাখানা মাজারের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই বাংলাদেশের সমস্ত মাজার সমস্ত উঁচা খবর ইমাম ইবনে কাইয়ুম ইমাম ইবনে তাইমিয়া ইমাম ইবনে কাইয়ুম ইমাম বুখারি ইমাম তিরমিজি ইমাম নাসাই ইমাম ইবনি ইব্বান ইমাম মুসলিম এবং আলম আলাইসালাম যত যত কবর আছে যেখানে শিরিক হয় সমস্ত কবর সমস্ত উঁচা কবর সমস্ত মাজার ভেঙ্গে চৌচির করে দিতে হবে মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই আল্লাহ নবী হত্যা করতে বলছেন মাজারের খাদেমকে আল্লাহ নবী হত্যা করতে বলছেন মাজারের খাদেমকে প্রান্ত বলছে লা ইকরাহা ফিদ্দিন লা নাই ইকরাহা ফিদ্দিন দিনের মধ্যে স্বভাবের মধ্যে কাহারো স্বভাবের উপরে কাহারো জবরদস্তি চলবে না কারো ধর্মের উপরে কারো জবরদস্তি চলবে না লাকুম দিন উকুম দিন তোমার দিন তোমার কাছে আমার দিন আমার কাছে তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে তোমার স্বভাব তোমার আমার স্বভাব আমার এর জন্য আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের বাণী লা ইকরাহা ফিদ্দিন লাকুম দিন হুকুম দিন এটা কি আপনারা মানেন আপনারা না বলেন আপনারা কোরআন হাদিস পড়ছেন কোরআনে তুই স্পষ্ট বলছে কোন প্রকার বল প্রয়োগ চলবে না জবরদস্তি চলবে না সেই দিন আমি দেখলাম এক আলেম বলতেছেন এই মাজারগুলো সব ভেঙে ফেলব আইসেন আমরা রেডি আছি আপনারা আইসেন মাজার ভাঙতে মাজা আল্লাহরুলিরা সার দেয় সাইরা দেয় না আল্লাহরুলিরা কিন্তু দেখায় দিছে দরকার হইলে আবার দেখাবে অলিয়ে কামেলের মাজারে হাত দিলে অলিয়ে কামেল ছাড়ে না কারণ অলিরা মারা যায় না যারা মনে করে অলি মারা যায় তারা কোরআন মানে না যারা মনে করে রসুল মারা যায় তারা কোরআন মানে না রসুল জিন্দা রসুল সব সময় আছে আল্লাহর অলিরাও জিন্দা আল্লাহর অলিরাও রেজেক পাইতেছেন এটা কোরআন বলে দিছে আমি কি কোরআন মানবো না মৌলবী সাহ মানুম আমি কোরআন মানবো এ দেখেন না মাজারে আগুন দেয় আবার বলে গিলাপ দেন কেন চক পোকা আরে জিন্দা মানুষ রঙিন পোশাক পরবে জিন্দা অলি রঙিন পোশাক পরে এজন্য জন্য অলির মাজারে গিলাভ হয় মুর্দা কাফন পরব মুর্দার কবর সমান থাকবো যে মুর্দা তার কবর হয় আর যে জিন্দা তার মাজার হয় মাজার আর কবর এক না মাজার হয় আল্লাহর অলির আল্লাহর অলির দেহ মুবারক পচে না অলির দেহ মুবারক অক্ষত এর জন্য মাজার এটা একটা নিদর্শন হিসাবে রাখা হয় মাজার দেখলে শৈল জলে শয়তানের কারণ শয়তানের মাজার নাই ফেরাউনের মাজার নাই নমরুদের মাজার নাই আবু জেহেলের মাজার নাই আবু আহাবের মাজার নাই ওকবার মাজার নাই আবু সুফিয়ানের মাজার নাই এজিদের মাজার নাই তারপরে এই আবদুল হাব নজদির মাজার নাই এই রকম এই শেখ নজদির মাজার নাই এই লাভ মনাত উজ্জাত হবল নিকসুমা মাকুকো মাজার থাকে না ইগিনার কবর কবরের চিহ্নও থাকে না বুঝছা মাজার হইব কথা হইব রসুলের নবীদের আওলাদের রসুলদের এজ দেখো ইব্রাহিম নবীর মাজার আছে মুসানবীর মাজার আছে মহানবী সল্ল মোহাম্মদ সাল্লু সাল্লামের মাজার আছে মাওলা আলী মুশকিল কুসার মাজার আছে মাওলা হুসাইনের মাজার আছে মাওলা হাসানের মাজার আছে মা ফাতেমার মাজার হইছে। মাখাদিজার মাজার হয়েছে মহানবীর বাবা দাদার মাজার হয়েছে এবং কেরামদের মধ্যে আবকর সিদ্দিকের মাজার আছে ওমরে হজরত উমরের মাজার আছে এবং এই হজরত উসমানের মাজার ছিল এবং গৌশেপাক আব্দুল কাদের জিলানির মাজার আছে ইমাম আবু হানিফার মাজার আছে ইমাম মালিকের মাজার আছে ইমাম শাফির মাজার আছে ইমাম মাহমদ বিন হাম্বালের মাজার আছে ইমাম বুখারির মাজার আছে ইমাম তিরমিজির মাজার আছে বাই হাকি মেসকাত আবু দাউদ নে সাই শরীফের যারা লেখক সবার মাজার আছে মাজার আছে কাগো মাজার মবিয়ারও আছে সিরিয়ার রাজধানীতে যায়ন মবিয়ার অনুসারে যারা মবিয়ারও মাজার আছে সিরিয়ায় যায়টু এটু দেখায়েন ইবনে তাইমিয়ারও মাজার আছে বুঝছেন তাই উলিয়াগার মাজার মাজার আছে কার গাউসেফাক আব্দুল কাদের জিলানির মাজার আছে খাজা মঈনুদ্দিন চিস্টির মাজার আছে মহিদ্দিন ইবনুল আরাবীর মাজার আছে জহালাল উদ্দিন রুমির মাজার আছে ইবনুল আরাবীর মাজার আছে ইমাম গাজজালির মাজার আছে ফকর উদ্দিন রাজির মাজার আছে বাবা আবু আলি ফার্মাদির মাজার আছে বাবা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকির মাজার আছে বাবা রাংরেজের মাজার আছে বাবা নিজামুদ্দিন আউলিয়ার বাবা মাজার আছে বাবা শেখ ফরিদের মাজার আছে বাবা আলাদিন কালিয়ার সাবিরির মাজার আছে বাবা আবু আলী শাহ কালামদারের পানিপুথির মাজার আছে বাবা শেখ ফরিদের মাজার আছে শাহজালাল বাবার শাহপুরাণ বাবার শাহালি বাবার মাজার আছে ওইদিকে যদি আপনি যান ইমাম মুজাদ্দেদ আল ফেসানের বাহাউদ্দিন নকশেবন্দের মাজার আছেই সবার মাজার আছে মাজার আছে বাবা সুরেশ্বরী মাজার আছে গৌসুল আজম বাবা ভান্ডারীর মাজার আছে বাবা জাহাঙ্গীরের মাজার আছে বাবা সাহালির বাবা মাজার আছে বাবা কমরউদ্দিন উদ্দিন রুমির কারণ উলিয়াল্লাগয় মাজার হয় রসুলের বংশের মাজার হয় নবী বংশের মাজার হয় মাজার আছে ওয়াইস আল কারানীর মাজার আছে বাবা রসুলের সাহাবি পাক পাঞ্জাতনের সদস্য কে রসুলের অন্যতম সাহাবি হযরত সালমান ফার্সির মাজার আছে যা ইরানে মিশরে যান মাজারের অভাব নাই তো মিশরের আলেমরা বুঝে না মাজার সেরেক না বেদাত ইরাকের আলেমরা বুঝে না মাজার সেরেক না বেদাত ইরাক মিশরের তে বেশি বড় আলেম আপনারা নিই ভারতে মাজার নাই সবলি আল্লাহর মাজার আছে পাকিস্তানের দাতাল্লাহরি বাবা গঞ্জে সাকারের মাজার আছে মাজার নাই কার এই নজদির বংশের ওহাবির বংশের ভেরাউনের বংশের নমরুদের বংশের হেলের বংশের এল লেগে আবুজেহেলের বংশের মাজার দেখলেই জ্বালা উঠা জায়গা ধর্ম সম্পর্কে তো জানা নাই দেখছে ডুব জানব কি এর জন্য খবরদার মাজারের দিকে হাত তুললে চোখ তুলে তাকাইলে এই বাংলার আশেখে আউলিয়া এবং বাংলার যারা সাধুগুরু এবং তরিকতপন্থী মানুষ সবাই বসে থাকবে না এই তাদেরকে সাবধান করে দিচ্ছি আপনারা কেহ মাজারে এবং আগুনও দিবেন না মাজারে কোনো প্রকার এবং সম্মানিত যে ছাত্র ভাইয়েরা এবং শ্রদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ আপনারা সতর্ক দৃষ্টি রাখেন আমরা কোনো ফেসাদ চাই না আমরা ফকির সরল দেশের মানুষ সরলতাই পছন্দ করি আমরা কোনো ঝগড়া জাটি মধ্যে নাই মারামারি হানাহানির মধ্যে নাই আমরা শান্তির পক্ষে আমরা শান্তি চাই শান্তির দূত নবী রসুল অলিয়া উলিয়া কিরাম আর পৃথিবীতে নবীদেরকে হত্যা করছে ঈশা রহ হত্যা করছে ইহুদি মৌলবীরা আর মুসলমানদের মধ্যে হজরত ওমরকে হত্যা করছে মুসলমানদের মূল লড়াই হজরত উসমানকে হত্যা করছে মুসলমানদের মুল্লারাই মা আয়সাকেও হত্যা করছে মুসলমানদের মোল্লারাই কারবালায় মাওলা হুসাইনকে হত্যা করছে এই মুসলমানদের মৌলবিরাই কারণ চারশো মুফতি মিলাক ওয়াদিবুল কতল ফতোয়া দিছিল ইমাম হুসাইনকে কতল করার মুফতি চারশো আওলাদের রসুলকে জবে করার জন্য হত্যা করার জন্য এবং তেত্রিশ হাজার সাহাবাইকার আওলাদ এবং এজিদের অনুসারী তারা নামাজ পৈদা আসরের পরে ইমাম হোসেন ইসলামের কল্যা কা এরা নামাজে দাঁড়ায় কছে হিদিনা সেরাতাল মুস্তাকিম আল্লাহ মুস্তাকিম দাও আর নামাজ শেষেই সেরাত আল মুস্তাকিমের কল্লা কাছে সেরাত আল মুস্তাকিমের আউলাদের কল্লা কাছে কারণ আল্লাহর হাবিব রাহমাত আল্লী আল্লামের নিজে সেরাত আল মুস্তাকিম মাওলা আলী নিজে সেরাত আল মুস্তাকিম মাওলা আলীর আউলাদ এবং আল্লাহর রসুলের নূরের আওলাদ মাওলা হুসাইন এবং এই ইমামগণ তারা সবাই তাদেরকে হত্যা করছে তাই সিরাত আল মুস্তাকিম খারায় নামাজে আর হত্যা করে নামাজ শেষে আমরা সেই মুসলমান সমাজে দেখতে চাই না আমরা চাই শান্তি আত্মসমর্পণকারী মুসলমান এর জন্য সেরাতাল আল মুস্তাকিমকে আঘাত যেন না করা হয় কালে কালে এই এরা